সন্ধ্যা হতে ভূতের ছায়া নেমে আসে বাড়িতে। রবিন বুঝতে পারে। চোখের সামনে রবিনের খাবার অদৃশ্য হয়ে যায়। এমন ভয়ঙ্কর পরিস্থিতি, তবুও রবিন নিজেকে শান্ত রাখে। বাড়ির খোঁজে বেরিয়ে অনেক বাড়ি দেখা হয়ে গেছে, একটাও পছন্দ হয়নি। কোথায়ও ভাড়া বেশি, নয়তোবা হাজার অসুবিধা। রাস্তার পাশে চায়ের দোকানে জিজ্ঞেস করে রবিন, এই যে কাকু, আশেপাশে ভালো বাড়ি আছে? ভাড়া নেব।
বাড়ি ভাড়া নেবেন? একটা বাড়ি আছে, ভাড়াও কম, বেশ বড় বাড়ি, তবে কিছুটা দূরে।
এক্ষুনি আমাকে নিয়ে যেতে পারবেন? বাড়ি ভালো হলে তোমাকে ভালো কমিশনও দেব।
নিশ্চয়ই পারবো। সোনু, খেয়াল রাখিস, আমি যাব আর আসবো।
আচ্ছা, বাড়ির সব কিছু ঠিকঠাক আছে তো? না বলছিলাম আলো জল সব কিছু আছে তো? গিয়ে দেখলাম আলো আছে জল নেই, জল আছে আলো নেই।
সব ঠিক আছে, এমনকি খাট আলমারি সব পেয়ে যাবেন। এসে গেছি, ওই যে সামনের বাড়িটা।
বাড়িটা বেশ পুরনো, তবে দেখতে মন্দ নয়, আর অফিস থেকে অনেকটা কাছে। প্রথম দেখাতেই রবিনের বাড়িটা পছন্দ হয়ে যায়।
এরকম বাড়ি আশেপাশে কোথাও একটা পাবেন না। আপনার ভাগ্য ভালো বলতে হবে, বাড়িটা ফাঁকা পেয়ে গেলেন।
সারাদিন অফিসেই কাটবে, শুধু রাতের বেলা এসে ঘুমাতে হবে। সে যাকগে, চলুন ভেতরে গিয়ে দেখে আসি।
নিশ্চয় নিশ্চয়, ভেতর না দেখে আপনি কি আর রাজি হবেন? ওই যে বাড়ির লোক এসে গেছে।
আরে রবিদা যে, এই অসময়ে কাকে নিয়ে এলে?
নতুন ভাড়াটিয়া, বাড়িটা একবার দেখাবে হরিদা?
নিশ্চয় নিশ্চয়, আপনারা ভেতরে চলে আসেন।
সব কিছু ভালো করে দেখে নিন, পছন্দ হলে আমি বাড়ির মালিককে জানিয়ে দেব। বাড়ি আমার পছন্দ হয়ে গেছে। আমি আপনার শর্ত মেনে দু মাসের ভাড়া অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। এই বাড়িতে কোনো অসুবিধা নেই, তবে দুদিন পর বলতে পারবেন না আমি এই বাড়িতে থাকবো না, এই বাড়িতে ভূত আছে। জমা টাকা ফেরত দিয়ে দিন, তাই আগে থেকে জানিয়ে দিলাম, টাকা কিন্তু ফেরত পাবেন না। টাকা কেন ফেরত চাইব? আর একটা কথা, ভূত প্রেত আমি ভয় পাই না। খুব ভালো কথা, তারপরও আপনাকে জানিয়ে রাখি, এই বাড়িতে তিনটি ভূত আছে, তবে ওরা মানুষের ক্ষতি করে না, শুধু ভয় দেখায়। ভূত প্রেত নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমি ওসব বিশ্বাস করি না। আচ্ছা, আপনি কি করে জানলেন বাড়িতে তিনটি ভূত আছে? দু দুবার ভাড়াটিয়া পালিয়ে গেছে, তাই বাড়ির মালিক ভূত তাড়াতে তান্ত্রিক নিয়ে এসেছিলেন, তখন জানতে পারি। তাই নাকি? ঠিক আছে, আজ থেকেই আমি এই বাড়িতে থাকব। সন্ধ্যা হতে ভূতের ছায়া নেমে আসে বাড়িতে। রবিন বুঝতে পারে। চোখের সামনে রবিনের খাবার অদৃশ্য হয়ে যায়। এমন ভয়ঙ্কর পরিস্থিতি, তবুও রবিন নিজেকে শান্ত রাখে। আশেপাশে যারা আছেন, খিদে পেলে আমাকে বলবেন, আমি খাবার নিয়ে আসব। মনে রাখবে, আমি কিন্তু ভূতকে ভয় পাই না। ডাইনিং রুম থেকে বেরিয়ে যাবে, ঠিক তখনই চোখ পড়ে একটি বাচ্চা মেয়ে। ওর দিকে করুণ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে, মুখে প্রতিহিংসার ছায়া। চোখের পলকেই মেয়েটি অদৃশ্য হয়ে গেল। বাচ্চা মেয়েটি নিশ্চয়ই ওকে কিছু বলতে চায়। বিছানায় শুয়ে শুয়ে ভাবে, মানুষ কেন আত্মায় রূপান্তর হয়ে যায়। নানা ভাবনায় রবিনের ঘুম চলে আসে। হঠাৎ গানের সুরে রবিনের ঘুম ভেঙে যায়।
কেহ চাহে না তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনে কেহ চাহে না।
তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো।
রবিনের মনে অনেক প্রশ্ন। মানুষ মরে ভূত হয় নাকি ভূতের আলাদা কোনো জগৎ আছে? ওদের সাথে কথা বলে সবকিছু জানতে পারবে, কিন্তু কিভাবে? ওরা তো সব সময় দূরেই সরে থাকে। রবিন ফেরার পথে ওদের জন্য বাড়তি কিছু খাবার নিয়ে নিল। বাড়ি ফিরে শুনতে পায় কাঁচ ভাঙার শব্দ। পিছনে ভাঙা প্লেট এদিক ওদিক ছড়িয়ে আছে। ডাইনিং রুমেরও একই অবস্থা। নিশ্চয়ই ওই ছোট্ট মেয়েটির কাজ। রবিন বুঝতে পারে মেয়েটির ভীষণ রাগ। খাবার টেবিলে নিয়ে রবিন চিৎকার করে বলে, গরম গরম চিকেন নিয়ে এসেছি, যাদের খিদে লেগেছে তারা খেয়ে নাও, ঠান্ডা হলে ভালো লাগবে না কিন্তু। এখন আমি ঘুমাতে চলে যাচ্ছি, কেউ আমাকে ডিস্টার্ব করবে না প্লিজ। আশেপাশে কেউ নেই মনে হলো। আর একটা কথা, আপনার গানের গলা খুব ভালো, কাল আমি দাঁড়িয়ে শুনেছি। চারিদিক নিস্তব্ধ, কোনো সারা শব্দ নেই। রবিন রুমে এসে শুয়ে পড়ে।
মাঝরাতে রবিনের ঘুম ভেঙে যায়। কেন জানি মনে হলো ওর রুমে কেউ দাঁড়িয়ে আছে। বিভৎস চেহারা নিয়ে মা আর মেয়ে ওর সামনে দাঁড়িয়ে। রবিন আত্মবিশ্বাস নিয়ে ওদেরকে বলে, আমি শুনেছিলাম এই বাড়িতে তিনজন ভূত আছে। সে যাকগে, আচ্ছা আপনারা কি ভূত হয়ে জন্মেছিলেন নাকি আপনাদের কোনো জগৎ আছে?
আমাদের ভূত হয়ে জন্ম হয়নি, মানুষ হয়ে জন্মেছিলাম। এখন মরে ভূত হয়ে গেছি।
মরে ভূত হয়েছেন? কিন্তু কেন? আমরা তো জানি মানুষ মরে স্বর্গ অথবা নরকে যায়, তাহলে আপনারা কি করে ভূত হলেন?
অতীতে এই বাড়ি আমাদেরই ছিল। স্বামীর মৃত্যুর পর বর্তমান বাড়ির মালিক বাড়ি বিক্রির জন্য চাপ দিতে থাকে। আমরা রাজি না হওয়ায় কাজের লোককে হাত করে খাবারে বিষ মিশিয়ে আমাদেরকে হত্যা করে।
আপনাদের কথা শুনে আমার খুব খারাপ লাগছে। মানুষ এত লোভী হতে পারে ভাবতেই পারি না আমি।
তারপর এই বাড়ির পেছনে সবাইকে মাটি চাপা দিয়ে দেয়। আমাদের আত্মার সৎকার হয় নাই। অপমৃত্যুর কারণে আমরা ভূতে রূপান্তরিত হয়ে যাই।
আপনারা মানুষকে এত ভয় দেখান, তারপরও বাড়ির মালিককে কিছু করলেন না?
এবার করব, আগে পারিনি। এই বাড়িতে মানুষ এলে আমরা ওদের সাথে কথা বলার চেষ্টা করতাম, কিন্তু মানুষ ভয়ে পালিয়ে যেত।
এমন বিভৎস চেহারা দেখে সবাই ভয় পাবে। সে যাকগে, আপনি কি আমাকে কিছু বলবেন?
যেভাবে পারেন বুড়োটাকে রাতের বেলা এই বাড়িতে নিয়ে আসবেন আপনি, বাকি কাজ আমরা করে নেব।
দেখুন, প্রতিশোধের জন্য আপনারা কেন পাপ করবেন? আইন ওকে শাস্তি দেবে, বাড়ির অধিকার থেকে বঞ্চিত করবে। এক্ষুনি আমি পুলিশকে ফোন করে জানাবো। তার আগে আপনাদের দেহ কোথায় আছে আমাকে দেখিয়ে দিন।
ওই তিনটি গাছের নিচে আমাদের দেহ রাখা আছে। আজ থেকে এক বছর আগে আমাদের হত্যা করা হয়, তাই কঙ্কাল ছাড়া আর কিছুই পাবেন না।
আপনারা ভাববেন না, লোকটির ফাঁসির জন্য যা করার আমি করব। সবার মুক্তির জন্য খুব তাড়াতাড়ি আপনাদের সৎকারের ব্যবস্থা করব।
আর একটা শেষ অনুরোধ, এই বাড়ির আসল দলিল আপনার রুমে গোপন জায়গায় রাখা আছে। আমাদের এই সম্পত্তিটা কোনো অনাথ আশ্রমে দান করে দেবেন।
নিশ্চয়ই আমি তাই করব।